তো এটা ছিল ইস্তিকফারের গুরুত্ব সম্পর্কে আর আল্লাহ নিজও আমাদেরকে বলেছেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও অস্তাক ও ফিরিল্লা রাহিমা যেটা আপনি সুরা নিসার একশো ছয় নম্বর আয়তে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন তুমি ইস্তেকফার করো আল্লাহ বলেছেন রাহিমিন যে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও এই বাক্যগুলি হবে আজকের বক্তব্যের মূল বিষয় তো এই ইস্তিকফার নিয়ে অনেক কথা আছে আজকের বক্তব্যে যেই দিকটা তুলে ধরবো সেটা হচ্ছে আপনি কি ভাষায় আল্লাহর কাছে ইস্তেকফার করবেন কোন শব্দগুলো দিয়ে এই মর্মে আমি চার পাঁচটা বাক্য আপনার কাছে আজকে পেশ করব। প্রথমত ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে তোমাদের পিতামাতা যেই ভাষায় আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল কোরআনে সেটা আল্লাহ জানিয়েছেন যে এই ভাষায় দোয়া করার কারণে আমি তোমার পিতামাতাকে ক্ষমা করেছিলাম আদম এবং হাওয়াকে তারা কি করেছিল আল্লাহর কাছে তারা বলেছিল। আনফুসানা লানা বলেছিলাম তারা বলেছিল রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আল্লাহ আমরা তো নিজের নাফসের উপর জুলুম করেছি এখন তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো আর যদি রহম না করো তাহলে আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব যেটা আপনি সূরা আরাফ সাত নম্বর সূরার তেইশ নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই দোয়া মূলত আল্লাহ শিখিয়েছিলেন যে এইভাবে দোয়া করতে হয় ভুল হয়ে গেলে কারণ আল্লাহ ভালো করেই জানেন যে এদের দ্বারা ভুল হইতে পারে এটাই স্বাভাবিক কারণ মানুষ তো ইনসান ও ভুলে যায় ও ভুল করবে এটা আল্লাহ সুহানাহ তালা সৃষ্টিগত সৃষ্টিগতভাবেই একে এইভাবে তৈরি করেছেন এই জন্য আল্লাহ আমাদেরকে সব কিছু শিক্ষা দিয়েছেন যার ফলে আল্লাহ আদম সালামকে এই দোয়াই শিক্ষা দিয়েছিলেন যেটা আদম আলাইহি সালামকে ওই বিতাড়িত করার সময় আল্লাহ বলে দিয়েছেন যে আদম তার রবের কাছ থেকে কয়েকটি কালেমাত শিক্ষা নিয়েছিল যেটা আপনি সুরা বাকারা দুই নম্বর সুরার সাঁত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন ফতালাক্কা আদম মে রব্বিহি কালিমাতিন ফতাবা আলাই ইন্নাহু হুয়া তাওয়াবুর রাহিম ফতালাক্কা আদম মে রব্বিহি আদম তার রবের পক্ষ থেকে কয়েকটি বাক্য শিখে নিয়েছিল ফতাবা আলাই যে বাক্য দিয়ে তওবা করার কারণে আল্লাহ তাকে ক্ষমা করলেন তাহলে সেই বাক্যটা কী ছিল লানা তারহামনা নামিনাল মিনাল সিরিন তাহলে এই দোয়া আপনি পড়বেন আপনার জুলুমকে ক্ষমা করা হবে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে এখানে আরেকটা আকিদাগত বিষয় হচ্ছে যদি আপনারা সেটা জানেন তবে আমাদের বক্তব্য যেহেতু সব জায়গায় ছড়িয়ে যায় এই জন্য আমরা সেই সমস্ত বাতিল আঁকিদার লোকদেরকে এবং যারা মিথ্যা জানে একটা ভুল কিছু জানে তাদেরকে এই কথাটা স্মরণ করিয়ে দিই কোরআন বলতেছে আদম আলাইহ এই বাক্য দিয়ে দোয়া করেছিল যার ফলে আল্লাহ তাকে ক্ষমা করেছেন এটা হচ্ছে কোরআনের শিক্ষা আর তারা বলে যে আদম আলাইহি ইসাল্লাম মুহাম্মদুর রসুল্লা আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে দোয়া করেছিল যে তুমি কোথায় পাইলা এই নাম তখন আদম ইসলাম বলেছে আল্লাহ তোমার আরসের নিচে মোহাম্মদ নামটা লেখা দেখেছি এই জন্য আমি এই ভাষায় দোয়া করলাম এই জন্য আদম আদম আলাালামকে আল্লাহ ক্ষমা করে দিলেন এটা বাতিল রেওয়ায়ত এটা একটা বর্ণনাতে থাকলে থাকতে পারে তাদের কিতাবের মধ্যে কিন্তু এটা গ্রহণযোগ্য কোনো উক্তি নয় কারণ এটা সরাসরি কোরআনের আয়াতের খেলাফ কারণ আল্লাহ বলতেছেন যে আদম এই দোয়া করেছিল অতএব আমাদেরকে এই দোয়াই করতে হবে রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তগ ফেরা অতারা হাম নালানা কু নান নামিনাল খা সিরিন যেটা আপনি সোরা আরফ সাত নম্বর সোরা তিরিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন দ্বিতীয় বাক্য যের যেই বাক্য দিয়ে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। সেটা হচ্ছে রব্বিগু ফিরেলি হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো অথবা আপনি বলবেন আস্তাকো ফেরুল্লাহ আস্তাকো ফেরুল্লাহ অথবা রব্বিগু ফিরেলি এই বাক্য দিয়ে আপনি আটলার কাছে ক্ষমা চাইবেন কেননা আল্লাহ সুবহান আমাদেরকে বলেছেন যেটা নিসার একশো ছয় নম্বর আয়াতে বলেছি যে অস্তক ও তোমরা আল্লাহর কাছে ইস্তিকফার করো আর রাসুল্লাহ সাল ওয়াসাল্লামের আমল থেকে এটা আমরা পাচ্ছি যে তিনি অধিক মাত্রায় আস্তাক ফিরুল্লাহ বলতেন এতটুকু বাক্যই বলতেন আস্তক ফিরুল্লাহ আর রব্বিক ফিরিলি এই বাক্যগুলো তার আমল নামা থেকে পাওয়া যায় যেমন কোথায় আপনি ব্যবহার করেন একটু নজর ঘুরান বা একটু আপনার ব্রেনকে কাজে লাগান দেখেন আপনিও নিজেও সাক্ষী সালাতে নামাজে দুই সেজদার মাঝে আপনি যেন কী বলেন রব্বিগু ফিরিলি রব্বিগু ফিরিলি রব্বিগু ফিরিলি এটাই তো তিনবার পাঁচবার সাতবার পড়তেছেন আর না হয় আল্লাহম্ম ফিরিলি ওরহামনি ওয়াদিনী এটা একটা বর্ণনায় আসছে কিন্তু ওটার চাইতে এটা বেশি রাব্বিগু ফিরিলি রব্বিগু ফিরিলি এটা দুইটাই প্রমাণিত তাহলে এখানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হচ্ছে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো তারপরে রসুরুল্লাহ সাল্লাহ আলহিহি ওয়াসাল্লাম তিনি সালাম ফেরানোর পরে পাঁচ ওয়াক্ত সালাম ফিরানোর পর যে বাক্যগুলো বলতেন সেটা ছিল আস্তাক ফেরুল্লাহ আস্তগু ফেরুল্লাহ মানে তিনি তিনবার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন তো ফার করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত ইবাদতাল্লাম বলে আমার অন্তর যদি সামান্য সময় যদি আল্লাহ তালার সরম থেকে কোনো গাফিলতি অনুভব করেছি আমি এর কারণে আল্লাহর কাছে প্রতিদিন একশো বার ইস্তেফার করেছি তাহলে আস্তাকল্লা বলা এটা একটা আমল বা রেগু এলি এটা আমাদেরকে বলতে হবে তৃতীয় বাক্য যেটা আপনি আল্লা সুবহান কাছে কাছে ক্ষমা চাইতে পারেন আল্লা সুবহান আহম আমাদেরকে শিখিয়েছেন আল্লাহ হম্মাগু ফিরিলি ওয়ারহামনি আপনি বাবা বলতে পারেন আল্লাহ হম্মাগু ওর ওয়ারহামনি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার ওপরে দয়া করো কারণ আল্লাহ আল্লা সুবহানা এটাও আমাদেরকে শিখিয়েছেন যেটা আপনি সোরা নম্বর সোরার সর্বশেষ আয়াতে পেয়ে যাবেন একশো আঠারো নম্বর আয়াত আল্লাহ রাহিমিন তুমি বলো হে আল্লাহ আমাকে ক্ষমা করো আমার উপর রহম করো নিশ্চয়ই তুমি দয়াবানদের মধ্যে উত্তম দয়াবান উত্তম ক্ষমাশীল এটা আপনি দোয়া করবেন এবং আপনাকে এটাও জানিয়ে দিই মাহম্মদ ও রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে এটার আমল করতেন ইবনে ওমার তিনি বলেন এন না এন কুন না লান লে রাসুল্লাহি সাল্লাল্লাহু আলাই হে ওয়াসাল্লাম ফিল মাজলিসীল ওয়াহেদ মিয়া তা আমি গুনে দেখেছি যে কোন এক বৈঠকে রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম আল্লাহর কাছে তিকফার করতেই থাকতেছেন করতেই থাকতেছেন আমি গুনতে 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 পেলাম যে তিনি একশো বার সেই বৈঠক শেষ হওয়ার আগেই একশোবার হয়ে গেছে তিনি আল্লাহ তালার কাছে ইস্তিকফার করতেছেন এই বাক্য দ্বারা রব্বিগু ফিরিলি অতুবা আলাইয়া ইন্নাকান্তা রাহিম। রহিম রব্বিগু ফিরিলি অতুবা আলাইয়া রাহিম এইভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বসে আছেন আর ইস্তিগফার করতেই থাকতেছেন এইভাবে তিনি একশো বার করে এক বৈঠকেই আল্লাহর কাছে ইস্তিগফার করতে থাকতেন এই বর্ণনাটি আবু দাউদে রয়েছে এক হাজার পাঁচশো ষোলো নম্বরে পেয়ে যাবেন এবং ইবনে মাজাতে হাদিসটি তিন হাজার আটশো চোদ্দোতে রয়েছে তিরমিজিতে হাদিসটি তিন হাজার চারশো চৌত্রিশে রয়েছে তৃতীয় বাক্য এটা এমনকি রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বাক্য দ্বারা তিনি এই কথা বলেই তার আত্মা বেরিয়ে যায় আয়সার আদি আল্লাহ তালহা তার বর্ণনাকারী তিনি বলতেছেন যে সামেত রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্দা অফাতিহি তিনি তার মৃত্যুর সময় আমি তাকে এই কথা বলতে শুনেছি আল্লাহ ফের আল্লাহ আল হেকনি বের এই বর্ণনাটা বুখারিতে রয়েছে এমাম বুখারি পাঁচ হাজার ছয়শ চুহাত্তরে এনেছেন তিরমিজিতে একটু বাড়তি শব্দ রয়েছে যেটা আপনি তিন হাজার চারশো ছিয়ানব্বইতে পেয়ে যাবেন তিনি বলেছেন আল্লাহম্মা আল হিকনি বির রফিক আলা এ আলা শব্দটা বাড়তি তিরমিজিতে রয়েছে তো রাসুল্লাহ তিনি তার সর্বশেষ বাক্য যেটা তার জবান দিয়ে উচ্চারণ হয়েছিল তার আগেরটা ছিল নিশ্চয়ই আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই এবং মৃত্যুর একটা কঠিন যন্ত্রণা রয়েছে আর তার পরের বাক্যটাই এটাই যে আল্লাহ গুফির হামনি আল্লাহ আলহিকনি বির ইল আলা এটা বলেই রাসুলের হাত নিচে পড়ে গেল তখন আয়সারদের আল্লাহ তালহা তিনি বললেন আমি বুঝতে পেরেছি রাসুল আর আমাদের মাঝে নাই তো রাসুল্লাহ সালাহ আলহি ওয়াসাল্লাম সাল্লাম তিনি জীবনের সর্বশেষ আল্লাহর কাছে বলতেছে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার উপরে রহম করো অত যার কোনো পাপ নাই কিন্তু আমরা এত পাপের মাঝে ডুবে আছি তারপরে আমাদের জবান দিয়ে একবারও রব্বিগু ফিরলি বা আস্তাক ফিরুল্লাহ বের হয় না এটা এমনটা হওয়া উচিত নয় মোটেও উচিত নয় আমাদেরকে শুধরাতে হবে এবং এই কথাগুলোর প্রতি আমাদের ইমানকে বাড়াতে হবে চতুর্থ বাক্য যেটা আপনি বললে অনেক বেশি আপনার উপকার হবে যেই বাক্য দিয়ে আমি আপনা আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন বলবেন আস্তাক ফেরুল্লাহ আল্লা জিল ইল্লাহু আলহাইম অতগু ইলে যেই ব্যক্তি বলবে আস্তকের্লাহ ফেরুল্লাহ জিল্লা ইলাহা ইল্লাহু আল হাই কাইম আমি সেই সত্তার কাছে ক্ষমা চাচ্ছি যিনি ছাড়া সত্য কোনো এলাহা নাই এবং তিনি হচ্ছেন আল্লাহল কাইম চিরঞ্জীব চিরস্থায়ী কত বইলেই আর আমি তার কাছে প্রত্যাবর্তন করতেছি ওয়াসাল্লাম বলেছেন ওয়া এই ব্যক্তি যদি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা কোনো ব্যক্তি এত বড় অপরাধী ব্যক্তিও যদি হয় আর ওই কথাকে স্মরণ করে যদি সে এই বাক্য দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে তাকে সে পাপকে ক্ষমা করে দেয়া হবে সব কত বড় পাপ সাতটা বড় পাপ ধ্বংসাত্মক পাপ বলা হয়েছে সাতটি তার মধ্যে একটা হচ্ছে যুদ্ধের ময়দান থেকে পিট ফিরিয়ে পালিয়ে যাওয়া ওই ব্যক্তিকেও ক্ষমা করে দেওয়া হবে যদি সে অন্তর থেকে আল্লাহর কাছে এইভাবে ক্ষমা চায় জাস্তা রাসুল বলেছেন গফির আল্লাহ মিনা জাহাফ এটা ইমাম কোট করেছেন এক হাজার পাঁচশো সতেরো নম্বরে পেয়ে যাবেন ওই হাদিসের পরেরটা এটা এবং ইবনে মাজাতে হাদিসটি তিন হাজার আটশো চোদ্দ তিরমেজিতে হাদিসটি তিন হাজার পাঁচশো সাতাত্তরে রয়েছে পঞ্চম যে ইস্তেকফার এটা আমাদের সবারই জানা হয়তো দোয়া আপনার মুখস্থ নাই কিন্তু সেই দোয়ার নামটা আপনি জানেন সেটা হচ্ছে সই ঈদুল ইস্তিক মানে ইস্তেক মধ্যে সর্দার যেটা সই ঈদুল এটা ইমাম বোখারি রাহেমাহুল্লা কোট করেছেন ইমাম বোখারি রাহেমাহুল্লাহ তিনি তার ছয় ছয় হাজার তিনশো ছয় নম্বরে আপনি হাদিসটি পেয়ে যাবেন রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম থেকে বিন আউস শব্দউস রাহাল তিনি বর্ণনা করেছেন যে আনি নবী সাল্লু আলহি ওয়াসাল্লাম রাসুল থেকে সৈয়দুল ইস্তিকফার সবচাইতে শ্রেষ্ঠ বা সৈয়দুল ইস্তিকফার ইস্তিকফারের বাক্যের মধ্যে যেটা নেতা মানে শীর্ষস্থানীয় সেই বাক্যটা হলো আইয়া কোন ব্যক্তি যদি এইভাবে বলে আল্লাহমা আন্ত রব্বী লা ইল্লা ইল্লাহ আন্তঃ খালাকতানি ওয়ানা আব্দুক ওয়ানা আলা আহাদিকা ওয়া দিকা মাস্তাদাত মিন বিকামিন শররিমা সানাত আবু ওলা কাবিন এমতিকা আলাইয়া আবু ওবিজাম্বি ফাগু ফির ইলি লা আগু ফিরু জুনো বা ইল্লাহ আন্তঃ আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছো তুমি আমার পিতা মাতার রব আমার রব আমি আমার নফসের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি আমি আমার মন্দ কর্ম থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি আমি তোমার সাথে ওয়াদা করতেছি আল্লাহ যা তোমার সাথে আমি অঙ্গীকার করেছি সেটাকে আমি পুরা করার চেষ্টা করব। আবু ওলাকা থেকে আলাইয়া আমি স্বীকার করতেছি তুমি আমার উপরে যত নিয়ামত অর্পণ করেছো ও আবু ও বিদম্বি এবং আমি আমার পাপগুলোকে তোমার কাছে পেশ করতেছি ফাগফিরলি তুমি আমাকে ক্ষমা করে দাও ফা ইন্নাহু লা ইগফিরু যুনুবা ইল্লা আনতা কারণ তুমি ছাড়া আর কেউ আমাকে ক্ষমা করতে পারে না এই ব্যক্তি যদি এটা বিশ্বাসের সাথে বলে যদি দিনের বেলায় বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ওমান কালাহা

আহালিল জন্না রাসুল বলেছেন তাহলে এই ব্যক্তি হচ্ছে জান্নাতের একজন তো সৈয়দুল ফার এটা আমরা বলে আল্লাহ সুবাহার কাছে ক্ষমা চাইতে পারি তো সবচেয়ে বড় ব্যাপার হলো এই ইস্তেক ফারগুলো আমাদেরকে শিখতে হবে এবং এটাকে আমলে নিয়ে আসতে হবে সবচেয়ে বেশি আপনি যেটা বলতে পারেন আস্তফিরুল্লাহ আস্তফিরুল্লাহ এটা অত্যন্ত সহজ এটা আপনি যখন তখন বলতে পারেন আস্তাক ফিরুল্লাহ কার রাসুল্লাহ সাল্লাহ আলু সাল্লাম বলেছেন এন্না হুলাই ওহানু আলা কালবি ওয়াইনি লাস্তাক ফিরুল্লাহ ফিলিও মে মে যেটা ইমাম মুসলিম কোট করেছেন এবং আবুদাউদে আপনি হাদিসটি পেয়ে যাবেন আস্তাক ফিরুল্লাহ হাওয়া তৌবিলেই এটাও আপনি সংযোগ করতে পারেন যেটি একটু আগেই ব্যক্ত করেছি যে রাসুল্লাহ আলাইহি আলাইসাল্লাম এই ভাষায়ও ইস্তেকফার করতেন এন্নিলা আস্তাক ফিরুল্লাহ ওয়া তৌবিলি মানে আস্তাক ফিরুল্লাহ ওয়া তৌবিলি এটা সকাল সন্ধ্যার দোয়া তো একশো বারে আছে একশো বার করে সকাল এবং সন্ধ্যায় তা আস্তাক ফিরুল্লাহ ওয়া তৌবিলি কার জন্য এটা কঠিন যখন তখন আপনার মুখ দিয়ে এটা বেরিয়ে যাবে শুধু আপনি অভ্যাস করে নেন যখন তখন অভ্যাসে রূপান্তরিত করে নেন মা বোনরা যারা ঘরে আছে যেহেতু তাদেরকে বলা হয়েছে ও আকসির নাল ইস্তেক ফার দান ক্ষেত্রে আকসির শব্দটা নাই বলা হয়েছে তা সাদ্দাক না তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী দান সৎকা করো আর ফারের ক্ষেত্রে বলা হয়েছে ওয়াক সিরিনাল স্তিক ফার তোমরা অধিক মাত্রা আল্লাহর কাছে ক্ষমা চাও তারা ঘরের ভিতরে যে কোনো কাজে আছে তারা তার জবান দিয়ে ইস্তেক ফার করতেই থাকতে পারে পাক শাক করতেছে ইস্তেক ফার চলবে কাপড় চোপড় ধুচ্ছে ইস্তেক ফার চলবে সে ঘরের ভিতরে শুয়ে আছে ইস্তেক ফার চলবে হাঁটা চলা যে কোনো অবস্থাতে সে ইস্তেক ফার করতে থাকবে বলবে আস্তক ফেরুল্লাহ তহবিলি তাহলে এটা জাহান্নাম থেকে বেঁচে যাওয়ার অনেক বড় একটা মাধ্যম ইনশাল্লাহ আজিজ পরবর্তী খুদ্ আমরা আলোচনা করব কোন কোন ক্ষেত্রে বিশেষ করে রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম এই ইস্তেকফারকে ব্যবহার করতেন একটু ইঙ্গিত দিয়েই দিই যেমন আয়সারাদ আল্লাহ তালা তিনি বলেছেন কেন রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আকসির ফির রুকুই ও ফি ফির রুকুইহি রাসুল্লাহ ওয়াসাল্লাম তিনি সর্বাধিক তার রুকুতে এবং সাজদাতে যে দোয়াটি পড়তেন তা ছিল সুবাহা অভিহান দিকা আল্লাহমদ ফিরিলি আল্লাহ তুমি পবিত্র সুবাহা কাল্লাহম্ম রব্বানা অভিহানদিকা আল্লাহ তোমারই প্রশংসা আল্লাহম্মদ ফিরিলি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো তাহলে এটা রুকু সাজদায় সবচেয়ে বেশি ব্যবহার করতেন তো এইভাবে অনেকগুলো দিক পাওয়া যায় কখন আপনি ইস্তেক ফার বেশি ফায়দা পাবেন এক তো হচ্ছে সারাদিন যখন তখন যেহেতু রাসুল্লাহ সালাহাল্লাম এক বৈঠকে একশোবার বলে ফেলতেন তাহলে আমরা কতবার এটা আমাদেরকে পড়া উচিত আল্লা আমাকে এবং আপনাদেরকে কথাগুলো বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে বেশি বেশি ইস্তেক ফার করার তৌফিক দান করুন আকৌলি কৌলী হাজা আস্তাহ আলী মুসলিম